আসসালামু আলাইকুম। স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশে fall দুই হাজার চব্বিশ সেশনে গ্যারান্টিড waiver বা শর্তহীন ওয়েবারে ভর্তি চলছে। আমাদের কাছে অনেকেই জানতে চায় যে এই শর্তহীন ওয়েবারটা কী। আজকে এই ব্যাপারটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখে থাকবেন প্রায় ইউনিভার্সিটিগুলোই এইচএসসিতে ভালো রেজাল্টের উপর ভিত্তি করে রেজাল্ট waiver দিয়ে থাকে এবং তাতে এক ধরনের শর্তও থাকে। শর্তটা হচ্ছে ভার্সিটিতে পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ অথবা তার বেশি পেতে হবে। যদিও কোনো কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে সেটা কম বেশি হতে পারে, মার্কসটা কম বেশি হতে পারে। তো দেখা যায় যে এইচএসসিতে ভালো রেজাল্টের পরেও একটা স্টুডেন্টের ক্ষেত্রে ভার্সিটির পরীক্ষাগুলোতে থ্রি পয়েন্ট ফাইভ বা তার বেশি মেনটেন করা অনেক টাফ হয়ে দাঁড়ায়। আমি যদি সিএসসির কথা ধরি, সিএসসিতে কেউ কোনো স্টুডেন্ট রেজাল্ট waiver যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওয়েবারও পায়, দেখা যায় যে তার সে থ্রি পয়েন্ট ফাইভ মেনটেন করতে না পারার কারণে তাকে ফুল অ্যামাউন্ট লাইক থ্রি ছয় লাখ বত্রিশ হাজার টাকায় তাকে পে করতে হচ্ছে, যেটা অনেক অসচ্ছল ফ্যামিলির জন্য কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তো স্টুডেন্টদের এই পরিস্থিতির কথা চিন্তা করে আমরা গত বছর থেকে গ্যারান্টিড waiver বা শর্তহীন waiver চালু করলাম, যেখানে আসলে স্টুডেন্টদের কোনো থ্রি পয়েন্ট ফাইভ বা এরকম কোনো নাম্বার পেতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। সো স্টুডেন্টরা মানসিকভাবে তারা অনেক নিশ্চিন্ত থাকতে পারছে এবং তাদের যে রেজাল্ট ওয়েবারে তারা ভর্তি হচ্ছে সেটা তারা চার বছর মেয়াদে তারা পাচ্ছে। অর্থাৎ কেউ যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পায় বা থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট waiver পায়, তার এই ওয়েবারের টাকাটা চার বছর মেয়াদেই সে পাবে। এরকম না যে তাকে কোনো পরীক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে বা তাকে কোনো পরীক্ষায় এরকম কোনো শর্ত আমরা তার স্টুডেন্টদেরকে দিচ্ছি না। তো ফলে স্টুডেন্টরা এক ধরনের মানসিক চাপ থেকে তারা মুক্ত হতে পারছে এবং অভিভাবকরাও নিশ্চিত টিউশন ফি জেনে তারা সন্তুষ্টি হতে পারছে। তো ভর্তি সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে হলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা আমাদের হটলাইনে ফোন দেবেন। আমাদের hotline number one triple six five. Thank you.